আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এম এ টিভি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও নতুন একটা ভিডিও। আজকে যে ভিডিওটা মূলত দেখাবো এটা হচ্ছে আমার শোল মাছের পুকুরের কোনো ভিডিও না। আজকে মূলত দেখাবো আপনাদেরকে, আপনারা কম বেশি অনেকেই জানেন যে আমি শোল মাছের পাশাপাশি ভেটকি মাছ চাষ করি। তো সেই ভেটকি মাছের ঘেরটাই আজকে দেখাবো মূলত। এবং আরও একটা কথা বলতে হবে, সেটা বলা হয় নাই। যেমন এই যে ভেটকি মাছের ঘেরটা এখন দেখাচ্ছি এবং এখানে যে মাছগুলো চাষ করা হয় এটা কিন্তু আমি একা চাষ করি না, ঠিক আছে। এই ভেটকি মাছ এবং বাংলা মাছ যেগুলো আর কি দেখাবো অথবা যে ঘেরটা দেখাচ্ছি এগুলা কিন্তু আমি একা চাষ করি না, এটা অবশ্য আপনাদেরকে বলা হয় নাই, সেটা আজকে ক্লিয়ার করব। যেমন এই যে ভেটকি মাছ এবং রুই কাতলা তারপরে সিলভার এগুলো আর কি মিশ্র চাষ করি এখানে। তো এগুলা মূলত চাষ করি হচ্ছে আমরা চার ভাই মিলে, আমরা হচ্ছে চার ভাই এবং চার ভাই একসাথে এখানে আর কি মূলত চাষটা করি আমরা। একটা কথা আছে না যে মিলে মিশে করি কাজ, তারপরে কি আমি জানি না। যাই হোক, তো যা কিছু করি আমরা চার ভাই একসাথে হয়ে করার চেষ্টা করি, ঠিক আছে। এবং সেটাই আর কি করছি। এই যে ভেটকি মাছের চাষটা আমরা করছি, এগুলা মূলত আমরা চার ভাই একসাথে চাষ করছি। এবং থাম্বনেলে যে ছবিগুলা দেখছেন ওটাই হচ্ছে আমরা সেই চার ভাই, ঠিক আছে। থাম্বনেলে যে ছবিটা দেখছেন ওটাই হচ্ছে আমরা চার ভাই। তো সবাই মিলে আর কি এখানে চাষ করছি। এবং আজকের ভিডিওটা দেখানোর একটা উদ্দেশ্য আছে। আপনারা অনেকেই অপেক্ষায় আছেন যে আমি তো ভেটকি মাছ পালি এবং ভেটকি মাছের রেজাল্টটা আর কি জানার জন্য অপেক্ষায় আছেন যে কবে বিক্রি করব এবং কেমন কি কেনা বেচা হয়েছে এটা জানার জন্য অনেকে অপেক্ষায় আছেন। তো আজকের ভিডিওটা মূলত দেখানোর উদ্দেশ্য একটাই, যেমন আজকে তো বৃহস্পতিবার, আমার এই ভেটকি মাছ এবং বাংলা মাছ যে যা আছে এখানে এই মাছগুলা বিক্রি করা হবে, ঠিক আছে। আগামী বৃহস্পতিবার, আগামী বৃহস্পতিবার ঘেরে জাল টানা দেওয়া হবে এবং জাল টানা দিয়ে মাছগুলা মূলত বিক্রি করব। এই জন্য আর কি ভিডিওটা আজকে দেখানো। এবং ভেটকি মাছের রেজাল্টটা কেমন কি হবে সেটা আমি বলতে পারছি না এই মুহূর্তে। তবে আমার বিক্রির আগে যেটা মনে হচ্ছে আমার ভেটকি মাছের রেজাল্ট হয়তো জিরো আসবে, জিরো। তার কারণ হচ্ছে ভেটকি মাছের খাদ্য দিতে হয় প্রচুর পরিমাণ। আপনারা কম বেশি সবাই জানেন যে শোল মাছ খুব বেশি খায়, কিন্তু শোল মাছের থেকে আরও বেশি খায় হচ্ছে ভেটকি মাছ। এবং আমার রেজাল্ট জিরো আসবে এই কারণে আমি ভেটকি মাছের খাদ্য দিতে পারি নাই, মানে কোনো রকম টুকটাক খাওয়া দিয়েছিলাম, ঠিক আছে। টুকটাক খায় তো আসলে কিছু হয় না এদেরকে। এই জন্য আমার মনে হচ্ছে যে ভেটকি মাছের রেজাল্টটা হয়তো বা জিরো আসবে। তারপরে একটা কথা বলে রাখি আমি, আমার রেজাল্ট যদি জিরো আসে ভেটকি মাছে, কিন্তু তাই বলে যে ভেটকি মাছ চাষটা খারাপ, এটা কিন্তু আমি বলছি না। ভেটকি মাছ চাষ অবশ্যই ভালো, যদি আপনি ভরপুর খাদ্য দিয়ে ভেটকি মাছ চাষ করতে পারেন খুবই ভালো একটা রেজাল্ট আসবে এখান থেকে। তবে আরও একটা কথা, আমার ভেটকি মাছের রেজাল্ট যদি জিরো আসে তারপরেও কিন্তু আমি আগামী বছর আবার চাষ করব এখানে ভেটকি মাছ। তার কারণ হচ্ছে এই বছর যেহেতু প্রথম বছর ছিল, পরীক্ষামূলকভাবে করছিলাম এবং খাদ্য তো ঠিকঠাক মতো দিতে পারি নাই, এবং ফাইনালি আগামী বছর যখন চাষ করব তখন হচ্ছে ভরপুর খাদ্য দিয়ে ভেটকি মাছটা চাষ করার চেষ্টা করব, ঠিক আছে। তারপরে আর কি দেখা যাক, মাছ বিক্রির সময় জানা যাবে, বোঝা যাবে যে ভেটকি মাছের রেজাল্ট কেমন কেমন বড় হয়েছে আর বিক্রির সময় কী দামে বিক্রি করতে পারছি, সব কিছু আপনাদেরকে জানাবো। এবং ভেটকি মাছের পাশাপাশি এখানে এই যে খাদ্য দিচ্ছি আমি, খাদ্যটা মূলত হচ্ছে ফিড খাওয়ার, এটা কিন্তু ভেটকি মাছের জন্য না। এটা মূলত যেটা বললাম যে রুই মাছ, কাতল মাছ, সিলভার মাছ, এই জাতীয় যে সমস্ত মাছগুলো আছে ওই তাদেরকে আর কি মূলত এই ফিডগুলো দেয়া হয়েছিল। এবং দেখেন তারা কি সুন্দরভাবে খাচ্ছে আর কি, মজা করে খাচ্ছে। এবং খাওয়ার পাশাপাশি পানিতে হালকা আর কি ঢেউ ছিল, হালকা ঢেউ ছিল, সে ঢেউয়ের কারণে দৃশ্যটা বেশ চমৎকার লাগছে আর কি। মানে ঢেউয়ের ভিতরেও মাছগুলা খাচ্ছে, উপর থেকে ফিড ভেসে আছে, ওরা ধরে ধরে খাচ্ছে, দৃশ্য খুব ভালো লাগছে আর কি। যাই হোক, তো সবাই দোয়া করবেন, আগামী সপ্তাহে তো মাছগুলা বিক্রি করব এবং বিক্রির সময় যেন মোটামুটি ভালো একটা দামে বিক্রি করতে পারি। আর মাছগুলো আসলে কেমন বড় হয়েছে সেটা এই মুহূর্তে বলা কঠিন। তবে ভেটকি মাছের একটা যেমন অন্য অন্য বাংলা মাছের একটা সুবিধা আছে, সেটা হচ্ছে আপনি পুকুর অথবা ঘেরে যদি মাছ ফেলায় রাখেন, মাছ ফেলায় রাখার পরে ছয় মাস যদি কোনো খাদ্য নাও দেন, ওই যে মাটি থেকে পানি থেকে যে খাদ্যটা তৈরি হয়, কাদা, তারপরে এদিক ওদিক বিভিন্ন খাদ্য তৈরি হয়, ওখান থেকে যে খাদ্যটা খায় ওই খাদ্য খেয়েও কিন্তু বাংলা মাছ বড় হয়, ঠিক আছে। কিন্তু ভেটকি মাছের ক্ষেত্রে ভিন্ন আর কি। যেমন ভেটকি মাছ আপনি একটা পুকুরে অথবা ঘেরে ভেটকি মাছ ফেলালেন দুইশো গ্রাম এবং ছয় মাস কোনো খাদ্য দিলেন না, সেক্ষেত্রে হবে কি জানেন, ছয় মাস পরে আপনার ওই ভেটকি মাছটা হয়তো দুইশো গ্রাম থেকে আরও ছোটো হয়ে যাবে, মানে বড় হওয়ার কোনো চান্সই নাই, ঠিক আছে। তো আমার রেজাল্টটা হয়তো এমনটাই আসবে। আমি যেহেতু ঠিকঠাক মতো খাওয়া দিতে পারি না, অল্প স্বল্প খাওয়া দিছিলাম, হয়তো কিছু মাছ যে অল্প স্বল্প যে খাদ্যটা দিছিলাম কিছু কিছু মাছ হয়তো খাইছে, ওইগুলো মাছ হয়তো সীমিত বড় হলেও হতে পারে, কিন্তু বেশিরভাগ মাছটা ছোটোই আছে, মানে যেমন ছাড়ছিলাম ঠিক তেমনই আছে, এমনটাই মনে হচ্ছে আমার। তারপরে ফাইনালি যখন মাছটা বিক্রি করব তখনই আর কি আমিও জানতে পারবো এবং আপনাদেরকেও পরবর্তীতে অন্য কোনো একটা ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব।
তো ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভেটকি মাছ চাষ অবশ্যই ভালো। আপনারা যারা ভেটকি মাছ চাষ করার আগ্রহ দেখাচ্ছেন অবশ্যই ভেটকি মাছ চাষ করতে পারেন, এটা অবশ্যই ভালো। কিন্তু খাদ্য কিন্তু ভরপুর দিতে হবে, আমার মতো খাদ্য দিলে কিন্তু ভেটকি মাছ চাষ হবে না। তো ভালো থাকবেন। আর আগামী সপ্তাহে আগামী সপ্তাহের জন্য অপেক্ষা করুন। আগামী সপ্তাহে আমার ছোট পুকুরের মানে শোল মাছের ছোট পুকুরের ভিডিও আসবে, ওখানে কতগুলো মাছ আছে।